আসসালামু আলাইকুম, this is Fatima madam before you, welcome back to my channel. আজকে আমরা যেটা অঙ্কটা করব যে পরিমিতি নবম দশম শ্রেণীর অনুশীলনী শূন্য দশমিক দুই এর পরিমিতি অধ্যায়, যেটা হচ্ছে চার নম্বর অঙ্কটা করব। একটি বর্গাকার মাঠের বাইরে একটা বর্গাকার মাঠ, এখন বর্গ বর্গাকার মানে হচ্ছে বর্গ থেকে আসছে। এখন বর্গটা কি, যেটা হচ্ছে যার প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, সেটা হচ্ছে বর্গ। সেটা হচ্ছে কি বর্গ। সাপোজ মনে করো এটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, এটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, এটা পাঁচ সেন্টিমিটার, তার প্রত্যেকটা বাহু সমান, তার প্রত্যেকটা বাহু সমান, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার। তাহলে যার প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, সেটা হচ্ছে কি বর্গ, সেটা হচ্ছে কি বর্গ। তখন আমরা এখানে দেওয়া আছে একটা বর্গাকার মাঠের ক্ষেত্রফল, মানে একটা বর্গাকার মাঠের চারদিকে পাঁচ মিটার চৌড়া একটা রাস্তা আছে। তাহলে একটা বর্গাকার মাঠ, ওকে, একটা বর্গাকার মাঠ আছে, মনে হলাম একটা বর্গাকার মাঠ, ওকে, পাঁচ মিটার চৌড়া একটা রাস্তা আছে। আচ্ছা, পাঁচ মিটার চৌড়া একটা ওকে রাস্তা আছে, মনে হলো পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার একটা রাস্তা, এটা কিন্তু একটা রাস্তা আছে। তাইলে আমরা আগে শুরু করি যে মনে করি তাকে আমরা দরিয়া নেই, এটা হলো কি দড়ি, আগে আগে কি করি দড়ি, বর্গাকার মাঠের দৈর্ঘ্যটা ধরি, মানে দৈর্ঘ্য যদি আমরা ধরি, একটা জিনিস মনে রাখবা, এর দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয়, তার মানে দৈর্ঘ্য কয়টা থাকে, বিপরীত দৈর্ঘ্যটাও কত মিটার, পাঁচ মিটার। আর দুইটা দৈর্ঘ্য থাকে, কয়টা দৈর্ঘ্য থাকে ধরি বর্গাকার মাঠের দৈর্ঘ্য, বর্গাকার, ওকে, বর্গাকার মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য যদি ধরি আমরা এক্স মিটার। তবে একটা জিনিস সূত্রটা, এর আগে সূত্রটা মুখস্থ করবা। সূত্রটা হচ্ছে কি, বর্গের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্যের বাহু স্কয়ার, কারণ যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান তখন হচ্ছে দৈর্ঘ্য স্কয়ার। আমরা আগে জানতাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে আয়তাকারের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য স্কয়ার। তারপর হচ্ছে পরিসীমাটা জানতে হবে, বর্গের পরিসীমাটা হচ্ছে কি ফোর গুণ বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত দিয়ে গুণ দিলে হয়ে যাব, ফোর দিয়ে গুণ দিলে পরিসীমাটা বার হয়ে যাব। আর ফোর গুণ বাহুর দৈর্ঘ্য, এখানে হলো কি অ্যাকচুয়ালি মানে পরিসীমা এটা মনে ধরো ফোর দিয়ে যদি আমরা বাহুর দৈর্ঘ্যটা বের করে ফেলি, সাপোজ মনে করো ফোর, কয়টা বাহু আছে, চারটা বাহু আছে, আর হচ্ছে দৈর্ঘ্য কয়টা আছে, প্রত্যেকটা বাহু, মনে করো প্রত্যেকটা বাহুর মান দেওয়া আছে পাঁচ, হ্যাঁ, তখন কি চার পাঁচ কত বিশ। একটা জিনিস সহজে বুঝিয়ে দিই, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ, যোগ করো কত হয়ে যায়, কারণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তখন কত হয়ে যায় বিশ। অর্থাৎ টোটাল সংখ্যাটা যেটা আছে সেটা হচ্ছে কি পরিসীমা। কিন্তু কিভাবে বের করবা? যখন প্রত্যেকটা মান সমান, প্রত্যেকটা বাহু সমান, তখন বাহু মান যত আছে অত মানে চারটা বাহু আছে, চার দেওয়া যতটা সংখ্যা আছে, যত বাহুর যে মানটা আছে মানটা গুণ দিলে বের হয়ে যায় পরিসীমা। তাহলে আমরা যাই মানে বর্গাকার মাঠের দৈর্ঘ্য হবে যদি এক্স মিটার, তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল হবে কি? কারণ আমরা সূত্র জানি কিটা, ক্ষেত্রফল মানে কি হচ্ছে যেটা আছে তার বর্গ, যেটা হচ্ছে তার কি স্কোয়ার, অর্থাৎ এটাকে এক্স স্কোয়ার লেখলে হয়ে যাবো, এক্স স্কোয়ার বর্গ মিটার, এক্স স্কোয়ার বর্গ মিটার। কারণ মিটারটাকে যখন আমরা ক্ষেত্রফলে যাবো তখন কি লিখবো? বর্গ মিটার লিখবো। এখন আমরা যাই এখন আমরা যাই যেমন একটা রাস্তা, এটা একটা রাস্তা, এটা এটা কি একটা রাস্তা, রাস্তা দেওয়া আছে কত কত মিটার দিছে? আহ চার মিটার চওড়া। কয় মিটার চওড়া? দেখো একটা মাঠ, আমরা আসলাম আগে পুকুর আর মানে বাগানের আয়তাকার, একটা বাগান আসলো আয়তাকার আসলো, একটা বাগান আছে, বাগানের দিকে পুকুরের উপরে পাড় থাকে, ওকে। আর এটা আছে একটা কিটা মাঠ আছে, মনে করো একটা খেলার মাঠ আছে, বর্গাকার খেলার মাঠ, মাঠের সাইডে কিটা আছে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে দিছে কত মিটার? পাঁচ মিটার। তাহলে আমরা আগে বার করি রাস্তা সহ মাঠের মানে দৈর্ঘ্যটা বার করি। অতএব একটু ছোট করে লিখে না, জায়গা হইতো না, একটু জায়গা হওয়া লাগবে। অতএব রাস্তা সহ রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। আচ্ছা, রাস্তা সহ মাঠের দৈর্ঘ্যটা আমরা কিভাবে বার করবো? কারণ হলো কি আমরা জানি মাঠের দৈর্ঘ্য হলো এক্স মিটার, মাঠের দৈর্ঘ্য কত? এক্স। তাহলে আমরা মাঠের দৈর্ঘ্য জানি কত? টোটাল মোট জানি ধরিয়ে নিছি এক্স, যখন জানি না ধরিয়ে নিছি এক্স। এখন হচ্ছে রাস্তা সহ, এটা কিন্তু বাদ দিছি না যে আমরা যে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বার করি বা পুকুরের দৈর্ঘ্য বার করতে হলে কি পাড়টা বাদ দিতে হইব, পাড় না বাদ দিলে মানে বাগান থেকে পাড়টা না বাদ দিলে কিন্তু পুকুরের দৈর্ঘ্যটা পাইতে না, এটা না, এটা হচ্ছে পাড় সহ অথবা রাস্তা সহ। যখন সহ কইছে তখন কি করবা? যোগ করবা, প্রশ্নটা বোঝার চেষ্টা করবা, বাদ কইছে না যোগ কইছে। তাহলে রাস্তা সহ কয়টা মানে কয়টা দৈর্ঘ্য আছে? দৈর্ঘ্য যখন দুইটা আছে তাহলে দুই দিয়া গুণ দিব। মানটা দিছে কত? রাস্তার মানটা দিছে, বিস্তার কত দিছে? পাঁচ মিটার চৌড়া। কত মিটার? পাঁচ মিটার। তাহলে একটু লিখি পাঁচটা গুণ দিলেই হয়ে যায়। তাহলে এক্স প্লাস পাঁচ দুগুণা কত? দশ। তাহলে মান কত পাইলাম? এক্স প্লাস দশ মিটার। আচ্ছা, এখন তো দিছে মাঠের দৈর্ঘ্য, কিন্তু আমরা মাঠের ক্ষেত্রফল বার করবো, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল।
মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা বের করি। ক্ষেত্রফল মানে তো সোজা, যা আছে তারে কি কি বর্গ করলে হয়ে যায় না, যা আছে তারে বর্গ করলে কি হয়ে যায়? ক্ষেত্রফল হয়ে যায়। তাহলে এটা বর্গমিটার, বর্গ করলে কি হয়ে যায়? ক্ষেত্রফল হয়ে যায় বর্গমিটার। তাহলে আমরা রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা বের করে ফেলছি। এখন যে প্রশ্ন হচ্ছে, আমরা প্রশ্ন মতে আমরা কাজ চালাই যাই। দেওয়া আছে কি? রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলছে? রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? পাঁচশো বর্গমিটার। আচ্ছা, বা পাঁচশো বর্গমিটার না লিখলেই হবে, পাঁচশো লিখলেই হবে। তারপর হচ্ছে রাস্তার ক্ষেত্রফল সমান কিভাবে, রাস্তার ক্ষেত্রফলটা আমরা কিভাবে পাবো? যদি রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল লিখি, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা কি বাদ দিয়ে দেই, বা মানে বর্গাকার মাঠের দৈর্ঘ্যটা বাদ দিয়ে, মাঠের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, তখন কিন্তু আমরা রাস্তার ক্ষেত্রফলটা পাওয়া যাবে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কিভাবে বার করবো? রাস্তার ক্ষেত্রফল সমান মানে কি? রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল থেকে বাদ দিব কারে? মাঠের ক্ষেত্রফল, কারণ রাস্তা সহ একটা আছে আর রাস্তা ছাড়া একটা আছে। হ্যাঁ, মাঠের ক্ষেত্রফল একটা আছে আর রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল আছে। তখন রাস্তা সহ থেকে যদি আমরা মাঠের ক্ষেত্রফলটা বের করে ফেলি, বাদ দিয়ে দিই, তখন আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তখন হচ্ছে এখানে হচ্ছে মনে মনে ধরে নেবে এ, আর এটা মনে মনে ধরে নেবে বি। তখন হচ্ছে A plus B whole square, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. আমি কিভাবে লিখছি? আমি এক্স এ ধরছি এ আর টেন এ ধরছি বি। তখন এক্স স্কয়ার মানে হলো কি এক্স স্কয়ার, এ স্কয়ার মানে হলো কি x square, A square plus two, A মানে এক্স, বি মানে টেন, প্লাস বি স্কয়ার মানে কি টেন স্কয়ার। বাদ বাকি যা আছে তা কোনো কিছু করি নাই। তারপর লাইন দেখো কি করছি, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা এটা কি হয়ে যাবে? বাদ চলে যাবে। তারপরে হচ্ছে দশ, দশ দিয়ে দুই রে গুণ করলে কত কত হয়ে যায়? বিশ হয়ে যায়, টোয়েন্টি এক্স, কারণ এর আগে প্লাস না লাগলে চলে। তারপরে এখানে হচ্ছে কি প্লাস, হ্যাঁ টেন এক্স স্কয়ার মানে হচ্ছে কি, তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ দিয়ে দিবে, দশ গুণ দশ মানে হচ্ছে কি একশো। তারপরে হচ্ছে এখানে পাঁচশো। তারপরে হচ্ছে আমরা এই যে একশোটা আছে সমান চিহ্ন পরে নিয়ে নেই, সংখ্যার সাথে সংখ্যা নেই, কারণ আমরা যদি এক্স এর মান না বের করলে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো না, কারণ এটা তো শুধু দিয়েছি, আমরা মনে মনে ধরে নিয়েছি, আমরা ধরে নিয়েছি এক্স স্কয়ার, কিন্তু এক্স স্কয়ারের তো মান বের করতে হবে। তাহলে হয়ে যায় টোয়েন্টি এক্স, তাহলে এটা হচ্ছে পাঁচশো, এটা যদি সমান চিহ্ন পরে নিয়ে নেই তাহলে কি হয়ে যাবে মাইনাস একশো। তারপর হচ্ছে দেখো মানে টোয়েন্টি এক্স যেভাবে আছে এভাবে থাকলো, তখন পাঁচশো থেকে একটা একশোটা বাদ দিয়ে দিলে কত হয়ে গেল? চারশো হয়ে গেল। কত হয়ে গেল? চারশো। তারপরে আমি কি করবো, মানে এক্স যেটা আছে না এক্স লিখবো, তখন এই যে এটা গুণ, যখন গুণ তখন ভাগ চিহ্ন নিচে নেব, যখন গুণ তখন কি করবো ভাগ চিহ্ন নিচে নেব, নিচে নিলে কি হয়ে যায়, ভাগ করো, তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবে। কিভাবে ভাগ করবে? চারশো ভাগ বিশ অটোমেটিকলি চলে আসবে কত, কত যায় দুই দিয়া মানে শূন্য শূন্য কাটা, আর দুই দিয়ে চল্লিশে ভাগ দিলে কয়বার যায়? বিশ বার যায়। কয়বার যায়? বিশ বার। ওকে, শূন্য শূন্য আগে বাদ দিয়ে দিবে, আর তোমরা বাদ দিবে কিভাবে, এভাবে করলে হয়ে যাবে বিশ। তাহলে এক্স এর মান হচ্ছে বিশ, মানে হচ্ছে কি বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে বিশ। তাইলে অতএব ক্ষেত্রফল বর্গাকার মাঠের প্রশ্ন হইছে মাঠের ক্ষেত্রফল বার করতাম, অতএব কি সুতরাং মা মাঠের ক্ষেত্রফল লেখলেই হয়ে যাবে। মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল আহ ক্ষেত্রফল সমান হলো কি এক্স স্কয়ার, আর আমরা পাইছি কি এক্স এর মান কত পাইছি টোয়েন্টি, টোয়েন্টি স্কয়ার। তাহলে টোয়েন্টি স্কয়ার মানে হচ্ছে কি টোয়েন্টি গুণ টোয়েন্টি, তখন দুই দুগুণা চার, শূন্য কয়টা দুইটা। এটা কিন্তু বর্গমিটার দিবা, এটা দিবা বর্গমিটার। যখন ক্ষেত্রফল হয়ে যাবে তখন কি হয়ে যাবে বর্গমিটার হয়ে যাবে, চারশো বর্গমিটার। তাহলে মাঠের ক্ষেত্রফল কত পাইলাম চারশো বর্গমিটার। এটাই answer. Okay, that's all about me.